Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি একদম ভালো নেই, কারণ আমার লাইফে একটার পর একটা ঝড় চলেই যাচ্ছে। তো তাও হাসি মুখে কথা বলছি। তো তোমাদেরকে জানাই, যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছিল একটা সময় বা এখনও দিচ্ছ, এখন হয়তো একটু কম দিচ্ছ, আগে হয়তো একটু বেশি দিতে। তো যাই হোক, সবাইকে জানিয়ে রাখি যে আমার চ্যানেলটা যে মনিটাইজেশনটা হয়েছিল সেটা ডিসেবল হয়ে গেছে, মানে ডিমনিটাইজ হয়ে গেছে আমার চ্যানেলটা। তো আমি একটা ভুল করেছি, একটা না তিন চারটে ভুল করেছি, তো তার জন্য আমার এগুলো হয়েছে। তো তোমরাও যাতে না করো, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট করে ভিডিও করি, যাতে তোমাদেরকেও জানিয়ে দিই, কারণ তোমরা অনেকেই আমার মতো ভুল করছো। তো আজ না হয় কাল তোমাদেরও ডিমনিটাইজ হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে মনিটাইজেশন। যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের জন্য এটা বলছি। তো প্লিজ নিজের কন্টেন্ট ছাড়া অন্য কারোর কন্টেন্ট নিয়ে ছেড়ো না। মানে যেরকম আমি আমার যে দোষে আর কি মনিটাইজেশনটা ডিসেবল হলো, সেটা হচ্ছে মৌমিতা দেবনাথের নিয়ে আমি কিছু ভিডিও ছাড়ি, একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল। তো তারপরে ওই রিলেটেড আমি আরও অনেক ভিডিও ছাড়ছিলাম, তো যেগুলো প্রায় মানে ভাইরাল হচ্ছিল, এক লাখ, তারপর কোনো একটা পঞ্চাশ হাজার, এরকম সত্তর হাজার এরকম করে ভাইরাল হচ্ছিল। তো আমার সাবস্ক্রাইবারও গেইন হয়েছে, তার থেকে প্রায় পাঁচ হাজার মতো সাবস্ক্রাইবার আমার গেইন হয়েছে। আমার আগে ছিল দশ হাজার তিনশো চারশো এরকম মতো ছিল। তো এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে আমার এখন ষোলো হাজার চারশো জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এটা একদিকে যেরকম ভালো হলো, আর একদিকে এটাও খারাপ হলো। অতি চালাকের গলায় দড়ি বলে। তো আমি সত্যি চালাকি কিছু করিনি, আমার মনে হয়েছিল যে আমিও কিছু করি, কারণ আমি বেরোতে পারছিলাম না, আমার পায়ের অবস্থা খুব খারাপ ছিল। তো তাই ভেবেছিলাম ফোনের মাধ্যমে হয়তো একটুখানি ভিডিও করলাম, যাতে সবাই দেখে, যাতে আরও মানে মানুষ তার হয়ে লড়াই করতে পারে। তো এটা করা আমার ভুল হয়েছিল। তো আমি এত কিছু ইউটিউবের গাইডলাইন বা রুলস অত জানি না, বা ফলো হয়তো করি না ঠিকঠাকভাবে, তো সেই জন্য আমার এসব প্রবলেম হয়েছে। তো আবারও চ্যানেলটা মনিটাইজ করতে হবে, তো তোমাদের সাপোর্ট চাই। তো প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা না সাপোর্ট করলে কিছুই হবে না। প্লিজ শর্টস ভিডিওগুলো দেখো, আশা করছি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেবো। তো তোমরা যদি না পাশে থাকো তাহলে আর এগোতে পারবো না। তো যাই হোক, যারা যারা আমার মতো ভুল করছো প্লিজ মানে ভিডিওগুলো ডিলিট করে দাও এখনই, নাহলে তোমাদেরও কিন্তু এরকম সেম প্রবলেম হবে। মৌমিতা দেবনাথের নিয়ে মানে ইনস্টাগ্রাম থেকে নিয়ে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে নিয়ে তোমরা ইউটিউবে শর্টসে যেও না বা লং ভিডিও করো না, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যদি কেউ কোনো মিছিলে যাও তখন তোমরা সেই ভিডিও দিতে পারো, কারণ সেটা তোমাদের নিজেদের কন্টেন্ট হবে, সেগুলো তোমরা করতে পারো। তো যাই হোক, এটাই ছিল আমার বলার। তো প্লিজ সবাই সাপোর্ট করো, আর কিছু বলার নেই। চলো টাটা। আজকের ভিডিওটা এইটুকুনি করলাম, কারণ আমার অনেক বান্ধবীরা আছে যারা এগুলো করছে, তো সত্যি আমি কি বলবো, আমার মনটা তো ভেঙেই গেছে। মনে মনে এটাও হচ্ছিলো যে আর ইউটিউব করবো না, ধুর বেকার ওর পিছনে এত টাকা খরচা করছি। কিন্তু আবারও ভাবছি যে এত কিছু করে এতটা এগিয়ে এসে কেন আমি চ্যানেলটা ছাড়বো, অবশ্যই আমি পারবো, আজ না হয়তো কাল আমি ঠিক আবারও মনিটাইজেশন করে নেবো। তো তোমরা সবাই জানো আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছিলো, সব কিছু মানে আমার ডলারও জমে গেছিলো, কুড়ি ডলার আমার নিজে থেকে জমে গেছিলো, ঠিক আছে। আমি নিজে ভিডিও করে আমার কুড়ি মানে কুড়ি ডলার আমার জমেছিলো, সেটাও গেল, মনিটাইজেশনটা তো পুরো চলেই গেলো। যাই হোক, আরও অনেক খাটতে হবে। তো চলো আজকে ভিডিওটা এইটুকু, সেই মানে এইটুকুই করছি। তো আর কি বলবো, সবাই অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক সাপোর্ট দিও। টাটা।